ইচ্ছে করে মানুষের হাসি কান্না, সুখ দুঃখ, শহর নগরের গল্প বলতে। ইচ্ছে করে ফুল পাখি, পাহাড় নদী, প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে। কিংবা ইচ্ছে করে ইতিহাস, ঐতিহ্য, হারিয়ে যাওয়া অতীতকে সবার কাছে পরিচয় করিয়ে দিতে। দিগন্ত জোড়া ফসলের মাঠ, কৃষকের হাসি, ঈদের জামাত, এরকম কত দৃশ্যই যে তুলে ধরতে ইচ্ছে করে, কিন্তু হয় না, মনের মতো কিছুই হয় না।
Light, camera, roll and action.
ক্যামেরায় কথা বলতে হলে, পরিপূর্ণ শিখতে হলে, জানতে হলে এক্ষুনি রেজিস্ট্রেশন করে ফেলুন As-Sunnah স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের the art of creation কোর্সে।